আরে বেটা, নিজের এলাকার খবর নেস না, শেরপুরের থটস অফ বেলাল ভাইয়ের পিছনে লাগার কারণ কি? থটস অফ বেলাল ভাইকে দিয়ে এখন ইনকাম করতে চাস?
ময়মনসিংহ ডিভিশনাল কন্টেন্ট ক্রিয়েটর ফেস্টের আমরা উদযাপনটা যেভাবে করতে চেয়েছিলাম হইল না।
নোয়াখালীর সব হইছে বাটপার, তুই আরেক বাটপার, মাদার চোদের বাচ্চা। নোয়াখালীর মাইয়ারা কি কমু এত ইয়া, তুই কি কবি রে? এই মাদার চোদের বাচ্চা, তুই তো আলেম না জালেম, বুঝ নাই? তোরে আমি গালি দিতে চাই নাই, তোর ভিডিওগুলো আমি ফলো করে শেয়ার করতাম, কিন্তু তুই লাস্টে কি করলি মাদার চোদের বাচ্চা?
বাবুরে, হইল না কিল্লাই, কোন কারণে হইল না, কোন কারণে বন্ধ হইছে, এটা কি আপনি পাবলিকরে জান?
কোন কারণে হইল না এটা কি তোর কাছে জিগাইবো না তোর কাছে কইব? পাবলিকের কয় নাই, হ্যাঁ মনে ভাবে নাই, তুই কি এই মাদার
জানাইছেন, মানুষে জানাইছেন, একটা পোস্টের মাধ্যমে জানাইছেন না একটা ভিডিওর মধ্যে জানাইছেন? কি মানুষকে বোকায় লাগে ধোকা দিতেছেন কেন?
আরে বাটপার ঘরে বাটপার, দালালের ঘরে দালাল, তোরে বোকা পায় ধোকা দিব কি? তুই তো আলেম নামে জালেম, মাদার চোদের বাচ্চা। তুই আলেম না তো, তুই সব জালেম। তুই আবার কস বোকা পায় ধোকা দিছে, তুই কি বোকা নি?
তা উনি রেজিস্ট্রেশন করেছিল ফেনী থেকে।
আরে রেজিস্ট্রেশন করতে 1200 টাকা নিচ্ছে, বেশি তো নেয় নাই। 1200 টাকা তোর কাছে থেকে যে 1200 টাকা নিচ্ছে এই তো বেশি, মানে তুই বলতেছিস সেইটা। তুই যে হ্যার ভিডিও দিয়ে কয় লাখ টাকা কামাইছিস সেটা তোর জানা আছে? মাদার চোদের বাচ্চা, তুই তোর নিজেরটা দেখ না, তুই নিজেরটা দেখ।
আর বাড়ি হয়েছে নোয়াখালী লক্ষ্যুরা, হেতে ক ফেনি, এন আমরা রইছি রেনি হেতে।
সরি ভাই, তুই মাফ কইরা দিস। তোর জেলা ফেনি কইল কেন? তোর হইছে লক্ষ্মীপুর, মাদার চোদের বাচ্চা। তোর জেলা তো নোয়াখালী, নোয়াখালী না মাদার চোদের বাচ্চা? ফেনি কইছে সমস্যা কি? তুই
হেতে কেন?
তুই 1200 টাকা বলতেছিস, তোর থটস অফ বেলাল ভাইকে দিয়া যে ভিডিও বানাইলি তুই কয় লাখ টাকা কামাইছিস এটা তোর জানা নাই, মাদার চোদের বাচ্চা।
কনফিউজ, আর লগে কথা কইতেছে, হেতের মনে কষ্ট, এত কষ্ট লই ভাই তোকে লগে চলতে পারতাম না।
আরে মাদার চোদের বাচ্চা, তুই চললেই কি এর সাথে, না চললেই কি? তুই চললেও কিছু হইব না, না চললেও কিছু হইব না। তুই চললে মনে কর ভালো হইব তোর, ও হ্যার কিছু হইব না মাদার।
তো এর আগেও দেখা হয়েছে পিয়াস মাহমুদ ভাইয়ের সাথে।
শুয়ারের বাচ্চা এসে জানি। আরে থটস অফ বেলাল ভাই তো বাংলাদেশের গর্ব। থটস অফ বেলাল ভাই আর নাসা ভাই বিনোদন, নাসা বিনোদন
বাবুরে দেখা হয়েছে যে কি হয়েছে, কানালা বাঁশ দেখছেন নি, বাদির গইছে দেখছেন নি, বেগুন দিয়ে দিছে, কি কইছে কথা বুঝিনি। ইয়ার আগে হরিস ওই আরো শর্ম
বাচ্চা। তগো নোয়াখালী, লক্ষ্মীপুর, কবিরহাট আর হয়েছে গিয়ে ফেনী মাদার চুদের বাচ্চা। তগো তো বাটপার উপরে বাটপার, শুয়ারের বাচ্চা। যতক্ষণ খাইতে পারবি ততক্ষণ সুনাম গাবি, খাওয়ার শেষ ওই প্লেট এমনিই থুয়া যাবি। মাদার চুদের বাচ্চা, যে প্লেটে খাস ওই প্লেটেই ফোটা করে ফেলাস, শুয়ারের বাচ্চা এসে জানি। তোর মতো কিছু আলেমের লাইগা পুরা আলেম জাতির বদনাম হয়, মাদার চুদের বাচ্চা। আমাকে নিয়েও তো কথা বলবি, আমি তোকে নিয়ে কথা বলছি বিদায় কথা বলবি, বললে সমস্যা নাই, বলিস। আমি সৌদি আরব প্রবাসী, আমি কাউকে ভয় পায় কথা বলি না। আমি কিশোরগঞ্জ জেলার ছেলে, আমি এটা বলে দিলাম। মাদার চুদের বাচ্চা, তুই থরসব বেলাল ভাইয়ের পিছনে লাগিস কেমনে? থরসব বেলাল ভাইয়ের পা ধুয়ে পানি খাইস, শুয়োরের বাচ্চা। আমি তোকে গালি দিতে চাই নাই, আমি কিছুদিন যাবত তোর ভিডিও দেখতেছি, থরসব বেল্লাল ভাইকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছিস, মাদার চোদের বাচ্চা। তুই ভাবতেছিস যে তোরে অনুপ্রেরণা বানাই না কেন? তোরে অনুপ্রেরণা বানাইবো কেমনে মাদার চোদের বাচ্চা? তুই তো লেগে এলো জাউরার বাচ্চা, তুই মানুষের বাচ্চা।